হ্যালো বন্ধুরা, আমি শাকগুন্ডেল। এখন আমি করবো ব্রাত্য বসু পরিচালিত এবং মোশাররফ করিম অভিনীত নতুন বাংলা সিনেমা হুব্বার রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাইছি না। হুব্বা শ্যামল, অর্থাৎ যাকে হুগলির দাউদ বলা হতো, তার জীবনকে কেন্দ্র করে ইন্সপিরেশন নিয়ে এই ছবিটা তৈরি করা হয়েছে। খালি এখানে নামটা পরিবর্তন করে হুব্বা বিমল করে দেওয়া হয়েছে। এবার এই ছবিটা প্রচণ্ডই রিয়েলিস্টিক অ্যাপ্রোচে তৈরি করা একটা গ্যাংস্টার ড্রামা, যেরকমটা আমরা বাংলাতে খুব একটা দেখতে পাই না এরকম র ছবি। বিশেষ করে ছবির ল্যাঙ্গুয়েজের জন্য আমি কথাটা বলছি। এটা কিন্তু একেবারেই ফ্যামিলির সঙ্গে দেখতে যাওয়ার মতন ছবি নয়, ফ্যামিলি ফ্রেন্ডলি ছবি এটা নয়, তবে অবশ্যই এটা একা হলে দেখতে যাওয়ার মতন ছবি। কেন বলছি? কারণ ছবির মধ্যে বেশ কিছু ভালো দিক রয়েছে। ছবিটা দেখতে দেখতে কোথাও একটা আমার এটা মনে হয়েছে, as a third person Bratya Basu হুব্বাকে bird's eye ভিউতে অডিয়েন্সের সামনে দেখিয়েছে। মানে সে কিন্তু একটা হিরোজ জার্নি দেখাতে যায়নি। এখানে হুব্বা ক্যারেক্টারটা দৃষ্টিভঙ্গি থেকে গল্পটা কিন্তু আমাদেরকে কোথাও দেখানো হচ্ছে না। সেই জিনিসটা যদি করা হতো সেক্ষেত্রে আমরা হয়তো ক্যারেক্টারটার জন্য সিম্প্যাথেটিক হতে পারতাম। মানে বিভিন্ন গ্যাংস্টার ড্রামা ছবিতে আপনারা এটা দেখতে পাবেন যে যেহেতু এখানে গ্যাংস্টারের অর্থাৎ প্রোটাগনিস্টের দিক থেকেই গল্পটা দেখানো হচ্ছে, সে কিভাবে সবকিছুকে রিসিভ করেছে সেই অ্যাঙ্গেল থেকে গল্পটাকে বলা হচ্ছে, যে কারণে আমরা সেই ক্যারেক্টারটার জন্য ছবি শেষ হতে হতে হাজার সে ভুলভাল কাজকর্ম করা সত্ত্বেও কোথাও একটা ক্যারেক্টারের জন্য আমরা ফিল করছি বা আমরা ইমোশনাল হয়ে যাচ্ছি। সেই জিনিসটা কিন্তু এই ছবির মধ্যে ডিরেক্টর করতেই চাননি। রাদার তিনি ওই এরাটাকে অডিয়েন্সের সামনে তুলে ধরবার চেষ্টা করেছেন। সেখানে যা যা ঘটনা হয়েছে, হুব্বা ভালো কাজ করলে ভালো দেখিয়েছে, ম্যাক্সিমামই সে খারাপ কাজ করেছে, খারাপকে খারাপভাবেই দেখিয়েছে। সেটাই কোথাও একটা আমার মনে হয়েছে যে এটা একটা ফ্রেশ টেক, যেরকমটা আমরা নর্মালি সিনেমা সিরিজে প্রচণ্ড যে দেখতে পাই তা নয়। মানে গ্লোরিফিকেশনটা কিন্তু কোথাও একটা এই পার্টিকুলার সিনেমার মধ্যে আমি খুঁজে পাইনি। ব্রাত্য বসু একজন শিক্ষিত পরিচালক, এই ধরনের গ্যাংস্টারদের যারা সারা জীবন ধরে মানুষজনদের ক্ষতি করে তাদের পতনটা কিভাবে হয় সেটাকে ব্রুটালি অনেস্টভাবে তুলে ধরেছে। মানে একটা জিনিস আমরা বিভিন্ন ছবিতেই দেখতে পাই, এই ছবিতেও দেখতে পাচ্ছি যে যাদের হয়ে আপনি সারা জীবন ভুলভাল কাজকর্মগুলো করবেন তারাই একদিন আপনাকে রিজন করে দেবে। দেখুন, এটা কোনো ধরনের স্পয়লার নয়, এটা গ্যাংস্টার ড্রামা জনরার একটা ট্রোপ বলতে পারেন, সেটাকে কিন্তু এখানে ইউজ করা হয়েছে। এবং সেটা আমার মনে হয় যে আফটার অল ছবিটার সম্পর্কে বা ওই এরাটার সম্পর্কে, হুব্বার সম্পর্কে একটা সঠিক বার্তা অডিয়েন্সের কাছে পৌঁছাচ্ছে যে যদি তুমি এরকম লাইফস্টাইল বা এরকম ধরনের জিনিসপত্রকে ফলো করো, এরকম হও, তাহলে কিন্তু তোমার সঙ্গে আফটার অল এটা হতে চলেছে। এটা জেনে নিয়ে এবার তুমি যা ভালো বুঝছো করো। আর এরাটাকে যেভাবে রিক্রিয়েট করেছেন ব্রাত্য বসু এই ছবির মধ্যে, সেটা না শেখবার মতন, কারণ তিনি বাজেটের উপরে বেশি রিলাই করেননি, বরং তিনি নিজের ইন্টেলিজেন্স প্রয়োগ করেছেন। ওই সময়টা মানে ওই টাইম পিরিয়ডে কি কি হতো সেগুলোকে খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে দেখাতে দেখাতে এগিয়েছেন। মানে সেই সময় ইয়ং মানুষজনদের টেন্ডেন্সি কী ছিল, জীবনকে তারা কিভাবে দেখতো, সেগুলো স্ক্রিন প্লের মধ্যে সুন্দরভাবে ফিরে ফিরে আসে। এবং সেই সময়ের মানুষজন তারা কোন হিরোদেরকে ফলো করতো বা তাদের কোন সিনেমা পছন্দ হতো, সেই সময় জনপ্রিয় গান কী ছিল, বা কোন সিডাকটিভ ছবি দেখে তারা প্রচণ্ড বেশি মানে তাদের মধ্যে একটা মানে গা গরম, একটা রক্ত গরম হয়ে যাওয়া ব্যাপার, সেই সব কিছুকে তিনি ফিরিয়ে এনেছেন। এখানে হুব্বার যে ক্যারেক্টারটা, সে অ্যাকচুয়ালি তো মুভি পার্সন, মানে সে নিজে প্রচুর গ্যাংস্টার ড্রামা ছবি দেখে, যেরকম বাস্তবের মতন ছবিকে এখানে হোমাজ দেওয়া হয়েছে, সিন্দুর লাল চারায় গান আপনারা শুনতে পাচ্ছেন। এছাড়াও ধরুন দু হাজার সাত আটের পিরিয়ডটা যখন দেখাচ্ছে, সেখানে যে গানটা উষা উত্থুপের প্রচণ্ড বেশি জনপ্রিয় ছিল, উড়ি উড়ি বাবা কিংবা সেভেন্টিজের সেই মাংতা হে তো আজা, সেই গানগুলো মানে দুর্দান্তভাবে ইউজ করা হয়েছে। সেগুলোর ইউজটা ছবির মধ্যে টেরিফিক, মানে সেটা কোথাও একটা ওই সিনটাকে যে এলিভেশনটা দেওয়ার দরকার সেটাও দিচ্ছে, যে কারণে একটা এন্টারটেনিং ভ্যালু রয়েছে। অ্যাট the same time মানে ওই এরাটাকেও কিন্তু কোন সময়ের গল্প অ্যাকচুয়ালি দেখানো হচ্ছে সেটা অডিয়েন্সকে কোথাও একটা সাবকনসিয়াসলি বোঝাতে বোঝাতে যাওয়া হচ্ছে। এখানে আপনারা রামগোপাল ভার্মার বিভিন্ন সিনেমাকে হোমাজ দেয়া সেটা দেখতে পাবেন, কিংবা অমিতাভ বচ্চনকে এখানে প্রোটাগনিস্ট হুব্বা, সে নিজে প্রচণ্ড বেশি আইডলাইজ করে, বাস্তব ছবিটা তার খুব পছন্দের। এই জিনিসগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে দেখাতে দেখাতে এগোনো হয়েছে। ফলত ট্রিটমেন্টের মধ্যে একটা ফ্রেশনেস দেখা যায় এবং গান, সিনেমা যেটা বললাম পিরিয়ড ধরবার এই যে চেষ্টাটা, সেটাকে প্রশংসা করতেই হয়। এবং স্ক্রিন প্লের মধ্যে ব্যাক অ্যান্ড ফোর্থ মানে বারবার শাফেল করতে থাকা হয়েছে। অ্যাকচুয়ালি ইন্টারোগেশনের মাধ্যমে যেহেতু গল্পটা এগোতে থাকছে, ইন্দ্রনীলের ক্যারেক্টারটা জিজ্ঞাসা করছে এবং মোশাররফ করিমের ক্যারেক্টারটা তার পাস্টের ব্যাপারে বলছে। তো বিভিন্ন সময় মানে মেন মেন যে ইভেন্টগুলো তার জীবনে ঘটেছে সেই ইভেন্টগুলোতে জাম্প করে যাচ্ছে, আবার ফিরে আসছে, আবার জাম্প করে যাচ্ছে, আবার ফিরে আসছে। ফলত গল্পটা কম সময়ের মধ্যে মানে অনেকটা জীবন আর কি কভার করে ফেলা যাচ্ছে এবং আমাদের অডিয়েন্স হিসেবে এটাও মনে হচ্ছে না কোথাও যে অনেকটা জাম্প করে করে দেখাচ্ছে, আসলে কিন্তু জাম্প করছে। মিউজিক ডিরেক্টর প্রবুদ্ধ ব্যানার্জি প্রশংসা করবো, সিনেমাটোগ্রাফির কাজ খুব ভালো, সৌমিক হালদার ডেফিনেটলি তার প্রশংসা করতে হয়। এবং ছবির মধ্যে যে গানগুলো রয়েছে, মানে দেখুন বিভিন্ন পুরনো গান ইউজ করেছে সেটা তো আলাদা, ছবির যে অরিজিনাল গানগুলো রয়েছে শিলাজিৎ করেছেন, মানে এই গানগুলো আমার মনে হয় এই ধরনের ওয়ার্ল্ডে প্রচণ্ড বেশি দরকারি ছিল। মানে গানগুলোর মধ্যে একটা ইউনিকনেস আপনারা খুঁজে পাবেন এবং লিরিক্সের মধ্যে সেই ফ্রেশনেসটা রয়েছে। আমার তো গানগুলো বেশ ভালো লেগেছে। পুলিশ আর ক্রিমিনালের মধ্যে খুব বেশি যে অন্তর নেই বা রক্ষক আর ভক্ষকের মধ্যে খুব বেশি যে অন্তর নেই, সেটা বিভিন্ন ধরনের প্যারালালস ড্র করে হুব্বার ক্যারেক্টারের মধ্যে এবং ইন্দ্রনীলের ক্যারেক্টারের মধ্যে, পুলিশ অফিসারের ক্যারেক্টারের মধ্যে যেভাবে সেটাকে ড্র করা হয়েছে, ডেফিনেটলি সেটা খুবই ইমপ্রেসিভ ছিল। এটা ছবিতে দুবার হয়েছে এবং আমাকে আমাকে সেটা টাচ করতে পেরেছে। এইগুলোই ভালো ডিরেক্টরদের মানে সাটেলটির সঙ্গে কিন্তু কিছুই কিন্তু অন the face দেখাচ্ছে না, কিন্তু আমার মনে হয় সেটা উন্নত দর্শক ঠিক ধরতে পারবে। সেই জায়গাটা রিয়েলি ওয়ার্ক করেছে আমার জন্য। এবং ছবিতে প্রত্যেকের পারফরমেন্স, এই যে ওয়ার্ল্ডটা এত বেশি কনভিন্সিং হয়েছে তার কারণ ছবিতে ছোট ছোট ক্যারেক্টারও যারা করেছে তাদের পারফরমেন্সও কিন্তু বেশ ভালো। এখানে মোশাররফ করিম ফাটিয়ে দিয়েছেন। মোশাররফ করিম যেরকমটা মানে তার সে ছবিতে আছে, মানে সে ছবি যদি খারাপও হয়, যদি ডিরেক্টর ভালো নাও করতে পারেন, সে একা কাঁধে টেনে নিয়ে চলে যায়। সেখানে এটা তো ছবিই ভালো ছবি, সেখানে মোশাররফ করিম একটা দারুণ পারফরমেন্স দিয়েছেন। এবং মোশাররফ করিমের ইয়ং বয়সটা যিনি করেছেন সেও খুব ভালো কাজ করেছে। আমি তার নাম জানি না, অভিনেতার, মাফ করবেন আমাকে, কিন্তু সে খুব ভালো কাজ করেছে। লোকনাথ বাবু ভালো কাজ করেছে। প্রত্যেকেই আসলে ছোট ছোট ক্যারেক্টার, সাপোর্টিং ক্যারেক্টার যারা রয়েছে প্রত্যেকেই কিন্তু ভালো। ইন্দ্রনীলও নিজের জায়গাতে ভালোই কাজ করেছে। আচ্ছা, এবারে যদি কথা বলি এই ছবিটার খারাপ দিক নিয়ে, দেখুন অ্যাট টাইমস ছবিটা আমার কিন্তু মনে হচ্ছে ড্র্যাগড হচ্ছে একটু, কিন্তু বেশ কিছু জায়গাতে ছবিটা আমার বোরিং মনে হয়েছে। বা সেটা হওয়ার যেটা প্রধান কারণ, এখানে হুব্বার যে রাইভাল গ্যাংস্টারটা, যে বেসিক্যালি হুব্বার প্রতিদ্বন্দ্বী, সেই ক্যারেক্টারটা আমার মনে হয় আরেকটু প্রপার এস্টাবলিশমেন্ট ডিমান্ড করছিল।
এবং সেই ক্যারেক্টারটার সঙ্গে হুব্বার যে প্রতিদ্বন্দ্বিতা বা তাদের মধ্যে যে কনফ্লিক্ট, সেই কনফ্লিক্টটা আরেকটু যদি সঠিকভাবে ডেভেলপ করা হতো, সেক্ষেত্রে আমার মনে হয় ওই যে পুরো জায়গাটা, মানে যেখানে এই প্রতিদ্বন্দ্বিতা চলতে থাকে, সেই জায়গাটা আমার মনে হয় আরও বেশি দেখতে ভালো লাগতো, আরও বেশি ইন্টারেস্টিং লাগতো, সেটা আরেকটু ফ্লেশড আউট হতে পারতো, সেটা হয়নি এখানে। এবং দ্বিতীয় যেটা, মানে ছবিটা বিশেষ করে যেভাবে শেষ হয় সেটাকে মাথায় রেখে কথাটা বলছি, এখানে গ্যাংয়ের মেম্বারদের মধ্যে যে ইন্টারনাল কনফ্লিক্ট, সেটা এই ছবিটার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। এবার সেই ইনফরমেশনটাকে অনেকটা সময় ডিরেক্টর হোল্ড করে রাখতে চেয়েছেন। এবার সেটা দেখুন, বিভিন্ন গ্যাংস্টার ড্রামার ছবির মধ্যে এই জিনিসটা আমরা দেখতে পাই, মানে it's nothing new, এবং এটা আবার ইউজ হয়েছে, মানে এটা কোনো ধরনের ইন্সপিরেশন নিচে কথা বলতে আমি নারাজ। কিছু জনরার কিছু ট্রোপ থাকে, মানে আপনি ক্রিকেট খেলা দেখছেন, সেখানে ব্যাট দিয়েই বলটা মারবে, সেরকম একটা ব্যাপার আর কি। এবার সেটা আমার মনে হচ্ছে যে যদি আরেকটু স্ট্রংলি ডেভেলপ করতো, মানে কনফ্লিক্টটাকে না মানে ড্রই করা হয়নি যে এদের মধ্যে কিছু একটা সমস্যা চলছে, মানে সেই সমস্যাটা অ্যাটলিস্ট ডায়লগ না দিয়ে হোক কিছু দৃশ্য রেখে, যেখানে ক্যারেক্টারদের ফেসিয়াল এক্সপ্রেশন বলে দিচ্ছে যে হুব্বার ব্যাপারে তারা কিছু একটা নেগেটিভ চিন্তাভাবনা হয়তো মনের মধ্যে পোষণ করছে, এরকম কিছু শর্ট যদি রাখা হতো সারা ছবি জুড়ে, তখন আমার মনে হয় ক্লাইম্যাক্সটা আরও ব্রিলিয়ান্টলি ওয়ার্ক করতে পারতো। আমি শেষ অব্দি এটুকুই বলবো, এরকম ভালো গ্যাংস্টার ড্রামা ছবি আমাদের বাংলাতে হয়ই না। আমি বলবো আপনারা যান হলে গিয়ে ছবিটা দেখে আসুন, কীরকম কী লেগেছে যারা অলরেডি দেখেছেন ছবিটা আমাদেরকে ডেফিনেটলি আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।